আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিতে আছে গুঁড়া দুধের রসমালাই। তাহলে চলুন বানানো যাক।
এই যে আমি উপকরণগুলো এনেছি, দুধ, তারপর হচ্ছে যে একটা প্লাই, একটা ডিম নর্মাল করার জন্য পানিতে রেখেছি। তারপর হচ্ছে ডিমটা ফেটিয়ে নেওয়ার জন্য একটা বাটিতে ঢাললাম। তারপর আপনার যেটা করতে হবে, এটা ফেটিয়ে নিলাম। আমার কাছে মানে ঘি নাই, তার জন্য রান্নার তেল, বেকিং সোডা নেই, তার জন্য বেকিং বেকিং সোডা নিচ্ছি, বেকিং পাউডার নাই দেখে গুঁড়ো দুধ পরিমাণ মতো নিতে হবে। বেকিং সোডা দিলাম, রান্নার তেল আছে সেটাই ব্যবহার করতেছি। এই যে রান্নার তেল দিয়ে এটাকে আমি মিক্সড করলাম। করার পরে পরবর্তীতে যে ডিমটা ফেটিয়ে রেখেছি ওইটা দিয়ে অল্প অল্প করে আমি একটা ডো বানাচ্ছি। ডোটা বানিয়ে তারপর আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই যে ডোটা হলো, আমি এখন পাঁচ মিনিটের জন্য ডোটা ঢেকে রাখবো যেন এটা একটু শক্ত হয়ে যায়। ঢেকে রাখলাম। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর দেখতেই পাচ্ছেন এখন ছোট ছোট করে হাতে একটু তেল মাখিয়ে বল বানিয়েছি। আপনারা পছন্দ মতো শেপ নিতে পারেন। আমি এই যে কয়েকটা বানাচ্ছি, দেখেন কেমন হচ্ছে। আপনারা গোল গোল করেও নিতে পারেন, এরকম একটু লম্বা সাইজেরও নিতে পারেন। এই যে আমার বানানো হয়েছে। এখন আমি যাব পরবর্তী চুলার কাছে। চুলার কাছে এখন দুধ বলকানোর জন্য চুলায় দিছি, এলাচ এবং দারচিনি দিছি। এটা একটু পাঁচ মিনিট ঢেকে রেখে এলাচ দারচিনি উঠিয়ে ফালাবো। ফালানোর পরে, কারণ ওইটা থাকলে মুখে দিলে অনেক সময় কেউ খেতে পারে না। এখন ফুটানো হয়েছে, আমি রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। এখন আবার ঢেকে রাখবো ওইটা আপ মানে হওয়ার জন্য। এই যে আমি আবার দেখতেছি হচ্ছে কি না, আবার একটু ঢেকে রাখবো। একটু পরে দেখতেছেন যে বলকাইতেছে, এখন মোটামুটি হয়েছে। এখন আমি পরিমাণ মতো ড্যানিশ মিল্ক দিয়ে দেব, যাতে আপনার যে ঝোলটা যেন একটু টেস্টি হয় এবং ঘন হয়, কারণ রসমালাই ঝোলটাই অনেক টেস্ট হয়। এই ড্যানিশ মিল্কের মাধ্যমে আমি এটারে টেস্ট বাড়ানোর জন্য এটা দিছি। এই যে নিয়ে আসছি, দেখেন পরিবেশন করতেছি। আমার মতো কইরা করছি, ফার্স্ট টাইম করছি তো একটু তো অন্যরকম হবেই, তাই দেখতেই পারছেন। এই যে আনছি, দেখেন মাশাআল্লাহ দিলে সফট আছে, কিন্তু ফেটে যাচ্ছে না, ফেটে যাচ্ছে না। কাটার পরে আপনি এই যে দেখেন, খাবার পরে মনে হচ্ছে যে রসালোই হয়েছে, সফট হয়েছে, ঝোলটাও টেস্টি হয়েছে। হয়তো বা ঝোলটা একটু আমার পাতলা হয়েছে, কিন্তু মজা হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারাই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।